Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? পুজো তো শেষ, আর আজকে হচ্ছে বিজয়া দশমী। তো এটা হচ্ছে নবমীর রাতের ভিডিও। পুজো শেষ, সবারই মনে কষ্ট, মনে দুঃখ, তবে একদম মন খারাপ করবে না। আজকের দিন থেকে আমরা শুরু করব আগামী দিনে মায়ের আসার প্রতীক্ষা। ততদিনে মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা নিজেও ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো নবমীর দিনকে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, কারণ সপ্তমীর দিনকে তো আমরা এসে পৌঁছেছিলাম। তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স, পুরনো বন্ধু, তারা তো জানোই। আর অষ্টমীর দিনকে আর বেরোনো হয়নি, বাড়িতে রেস্ট ফেস্ট নিয়েছিলাম, কারণ এত গরম পড়েছিল। সেদিনকে বাবা বাজারে গিয়ে অসুস্থ হয়ে যায়, আমিও একটু অসুস্থ হয়ে পড়ি, তার জন্য কিনা বেরোনো হয়নি। তো পরে সেই সব আপডেট দেবো। তো দেখো, এটা হচ্ছে আমাদের হাবড়াতে, এটা হচ্ছে হিজল পুকুরের দিকে আর কি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো আমি, কর্তামশাই আর আমার দাদা তিনজনে বেরিয়েছিলাম। আর এই যে আমি এই আউটফিটটা পরেছি, যেটা দাদা দিয়েছিল আর কি আমাকে। আর দেখতে পাচ্ছ মানে আমার পুজোর শেষ, এদিকে আমি এখনও আইব্রোজ করিনি, হেয়ার কাট করিনি, কিছুই করিনি। তো এইভাবেই আর কি বেরিয়েছি। ঠিক আছে, কোনো ব্যাপার না। আবার আমাদের তো সামনে কালী পুজো আসছে, কালী পুজোর সময় তো তখন তো ধামাকা ধামাকা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো এই গাউনটা পরে নিয়েছিলাম, গাউনটা পরে আর কি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম তিনজনে মিলে। আর তিনজনে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে হিজল পুকুরে বাপি চৌধুরীর ক্লাব, ক্লাবের নাম আমি জানি না, বাপি চৌধুরী ক্লাব বলেই চিনি। তো এখানে হচ্ছে লাইটিংটা দেখো। আর এবার নবমীতে দেখলাম পুরো ফাঁকা, মানে অন্যবার এত ভিড় হয়, এত ভিড় হয়, কেন জানি না এবারটা পুরো ফাঁকা ফাঁকা লাগলো। পুরো হাবড়া যে কটা ঠাকুর দেখলাম মোটামুটি সব ফাঁকাই দেখতে পেলাম। তো এই যে এখানটা বেশ এটা ফোয়ারা মতো করেছিল, এটা প্রত্যেক বছরই এটা করে, এটা একদম মানে পার্মানেন্ট। পাশেই যেহেতু এটা ক্লাব ঘর মতো, এই যে বাপি চৌধুরী ইনি, বাপি কাকা, ওনার ফটো রয়েছে। তো তোমরা যারা হাবড়া থেকে আমার ভিডিও দেখছো তারা অনেকেই কম বেশি চিনবে। আর এই যে দাদা আর এই যে বর, তো দেখো সব পুজোর ড্রেসপত্র পরে একদম রেডি। তো চলো, প্রথম ঠাকুর আমাদের দর্শন, প্রতিমা দর্শন। প্রতিমা খুবই সুন্দর হয়েছে, ঠাকুরের মূর্তি দেখো, মায়ের মূর্তিটা কি সুন্দর লাগছে, তাই না? পুজো পুজো আসছে, এটাই কিন্তু অনেকটা আনন্দ দেয়। পুজো আসছে, পুজো আসছে, পুজোর কেনাকাটা, পুজোর সাজগোজ দেখো, সবার প্রার্থনা মায়ের কাছে, মায়ের কাছে চাওয়া পাওয়া, সবাই যে যার মতো মায়ের কাছে সমস্ত মানে হাত জোর করে প্রার্থনা করে। আমাদের হিন্দু ধর্মের কিন্তু শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গা উৎসব। আর আমরা যারা হিন্দুরা, মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সবাই যে যার ধর্মকে ভালোবেসে যে যার উৎসবে মেতে ওঠাটাই আমাদের কাম্য। অবশ্যই তার সাথে যার যার ফেস্টিভ্যালকে ভালোভাবে সুস্থভাবে কাটাতে দেওয়াটাও কাম্য, তাই না? তো দেখো এখানে কিন্তু আমরা একটা প্যান্ডেল হপিং হয়ে গেছে, হয়ে গিয়ে এবার আমরা যাচ্ছি আর একটা প্যান্ডেল হপিং করতে। আর আমার না লাইটিং দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমার মনে হয় এখনকার দিনে মানুষ চতুর্থী থেকে মানে ঠাকুর দেখতে যাওয়া শুরু করে, তো তার জন্য লাস্টে নবমী পর্যন্ত আর পা বোধহয় সবার ব্যথা হয়ে যায়। আর আমি একদম লাস্টে নবমীতে যেহেতু বেরিয়েছি, তার জন্য আমার মনে হচ্ছে যে লোক নেই কেন, লোক নেই কেন। তো দেখো আমার বর বেচারা, ওর শরীরটা খারাপ ছিল, মানে কি বলতো ঠান্ডা জায়গা থেকে এসেছি তো আমরা, তো একটুখানি ওর পেটের <laughs> প্রবলেম হয়ে গেছিলো, সেই অবস্থা ওকে নিয়ে বের করেছে যে চলো বেরোতেই হবে, আজ না বেরোলে আর কবে দেখতে বেরোবো। তো এটা হচ্ছে হিজল পুকুরে আশুতোষ কলোনি যেটা বলে ওখানে, এটা আমি ক্লাবের নামটা আমি জানি না, তো এই দিক দিয়ে যাচ্ছিলাম। তো অনেক দিন বাদে প্রায় 3 বছর পরে মনে হয় এদিকে ঠাকুর দেখতে আসলাম, কারণ বিয়ে হওয়ার পরে তো তখন এই সময় তো প্রেগনেন্ট ছিলাম, ওই জন্য আসতে পারিনি। তার পরের বছরও বেবি ছোটো ছিল, ওই সমস্ত জন্য আসাটা সার হয়নি। তো না, তার মাঝে একবার এসেছিলাম কিনা আমার ঠিক মনেও পড়ছে না। তো দুর্গাপুজোটা এবার আমরা সত্যি কথা বলতে হাজব্যান্ড ওয়াইফ একসাথে এবার একটু ঘুরতে পেরেছি, কারণ সবসময় আমাদের তো হয়ে ওঠে না, কারণ আমাদের মানে যারা আমাদের হাজব্যান্ডরা যারা এসব জবে আছে, সবার ছুটি সবার সবার ডিপার্টমেন্ট তো সমান না, সবার যেমন পুলিশ ম্যাজিস্ট্রেট এদের না অনেক চাপ থাকে, মানে সবাই সব কিছু সবসময় ছুটি মুটি পায় না। তো এবারটা আর কি এই সময় ছুটিটা পাওয়া গেছিলো, তাও কালী পুজোর সময় ছুটিটা পাবে না, যেহেতু আবার নভেম্বরের দিকে আবার আমার মেয়ের বার্থডে আছে, তো দেখা যাক। তো এটা গেছিলাম হচ্ছে, এটা হচ্ছে কোন দিকটা এটা, তো এটা হচ্ছে হিজলপুকুর প্রগতি সংঘর ওদিকটা। এবার আমরা ঠাকুর দেখতে যাচ্ছিলাম, গলা তো প্রায় শুকিয়ে গেছিলো, আমি তো খুঁজছিলাম এদিক ওদিক আশেপাশে কোথায় একটু ঠান্ডা খাওয়া যায়, তো একটু ঠান্ডা খাবো বলে সেই জন্য এদিক ওদিক ঘুরছিলাম। আর দেখো সব পোজ দিয়ে ফটো তুলতে ব্যস্ত, আর আমি তো আমার ভিডিও করতে ব্যস্ত, কারণ আমার ভিডিও করে দেওয়ার তো কেউ নেই, কেউ করে দেবে না, তো আমারটা আমিই করি, আমিই লোকের ভিডিও করি, আমাকে একটু কমই দেখা যায় আমার ভিডিওতে। অন্য ব্লগারদের দেখবে নিজেকে দেখা যায়, অন্যকে কম দেখা যায়, আর আমারটা উল্টো। হ্যাঁ, আমি আমার বরের এমনভাবে ভিডিও করছি, মানে বেশি বড় করেও ইয়ে করে করতে পারছি না, শুধু আমার বরের পিঠটাই দেখা যাচ্ছে। তো হাঁটতে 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 আমার তো খিদে পেয়ে গেছে, মানে খিদে পাওয়া থেকে মেন গলা শুকিয়ে গেছে। প্রগতি সংঘর এদিকটা, আগে এদিকটা জানতো পড়তে আসতাম, ফিলোসফি পড়তে আসতাম। এখানে ডিশন স্যার ছিলেন, হাবড়া হাই স্কুলের টিচার ছিলেন, ওনার কাছে আমার দাদাও পড়েছে, আমিও পড়েছি, ফিলোসফি পড়তে আসতাম। তো অনেক বছর পরে, মানে অনেক দিন পরে এদিকটা আসা হলো। তো একটা পুরোনো দিনের অনেক স্মৃতি, অনেক কথা আর কি মনে পড়ে যাচ্ছিলো। তো দেখো সবাই কি সুন্দর যে যার মতো পুজোর ড্রেসপত্র পরে সবাই কি সুন্দর সাজগোজ করে বেরিয়ে গেছে। তো এই যে একটা ফাইনালি একটা মকটেলের দোকান দেখেছিলাম, তো দেখে ব্যাস আমি সৌরভকে বললাম যে চলো এবার আমি একটা ব্লু লেগুন খাবোই। আমার বর আবার বলছিলো এলে ব্লু লেগুন ভালো বানাতে পারবে তো, বললাম কি তা জানি না, কিন্তু ব্লু লেগুন তো একটা খাবো। তো একটা ব্লু লেগুন নিয়ে নিলাম এখান থেকে, নিয়ে দুজনে কি তিনজনে খেলাম। এই যে দেখো দাদা ও আমরা তিনজনে আর কি খেলাম। খেয়ে দিয়ে তারপরে আবার মেয়ের জন্য একটা বেলুন নিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এদিকটা একটু ভিড় ছিল, ভিড়ে এতটা কষ্ট হচ্ছিল মানে বলার মতো না। আগে জানো তো ভিড়ে বা গরমে এতটা কষ্ট হতো না, কিন্তু এখন যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে আমাদের, ঠান্ডা জায়গায় থাকতে থাকতে, তো তার জন্য একটুখানি অসুবিধা হয়ে যায়। তো দেখো এখানে ফুচকার স্টল ফেস্টল অনেক ছিল, যেহেতু বর বললো যে না এখানে দাঁড়িয়ে খাবো না, মেয়ে আবার মেয়ের জন্য যেহেতু মেয়ে একটু ভালোবাসে পছন্দ করে, তাই মেয়ের জন্য নিয়ে বাড়ি চলে গেলাম। তো বাড়ি গিয়ে আবার বাবা আর মেয়েকে নিয়ে বেরিয়েছি, কারণ ওই ভিড়ের মধ্যে মেয়েকে নিয়ে যাব না, অতটা ভিড়ে ছোট্ট মানুষ হাঁটতেও পারবে না, কিন্তু তাই বলে ছোটো মানুষ ও কি ঠাকুর দেখতে যাবে না? আমার মেয়েটা এবার এত খুশি হয়েছে ঠাকুর দেখতে গিয়ে খুব, মানে এবছরে ওর আর কি 3 বছর আর কি নভেম্বরের দিকে হবে, লাস্টের দিকে। তো এবার আর কি যেহেতু এখন একটু বড় হচ্ছে, তো তাই পুজোটা একটুখানি বুঝতে শিখেছে। তো এটা হচ্ছে আমাদের পার্কের আর কি। তো দেখো ও একদম হাত জোর করে ঠাকুরের কাছে নমো করছে। আর এই ড্রেসটা ওকে তোর মামা দিয়েছে, ওকে সুন্দর করে ওকে একটু সাজিয়ে দিয়েছি, সাজুগুজু করে ও আর কি ঠাকুর দেখতে বেরিয়েছে। তো বাবাকে নিয়ে আর ওকে নিয়ে বেরিয়েছে, মা আর বেরোয়নি, কারণ মা সারাদিন মানে খুব টায়ার্ড ছিল। মা বললো আমি আর বেরোবো না, যে চল তোরা তোরা ঘুরে আয়। তাই মেয়েকে নিয়ে বাবাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এবার আর কি আরও কয়েকটা দু তিনটে আর কি ঠাকুর দেখতে যাব। তো আমার মেয়ে কিন্তু পুরো ঠাকুর দেখার এনজয় করেছে। আর আমি ভেবেছিলাম বোধহয় একটা দুটো দেখে ও হয়তো বাড়ি যেতে চাইবে, কিন্তু একদমই না। মানে ও এত এক্সাইটেড, ও বলছে না আমি আরও ঠাকুর দেখবো, আমি আরও ঠাকুর দেখবো। সব থেকে বড় মানে ব্যাপার হলো ওইটুকু বাচ্চা মানুষ পুরো নিজে একা একা হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে, মানে ও কোলে উঠতেই চায়নি। যদি আমাকে বলেছে চলো, যদি বলেছি যে কোলে ওঠো মা, বলছে না আমি কোলে উঠবো না, আমি হেঁটে হেঁটেই আমি ঠাকুর দেখতে যাব। হ্যাঁ, পুরো হেঁটে হেঁটে ঠাকুর দেখতে গেছে। তো এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমরা সবাই ক্লাব হাবড়াতে। তো এই প্যান্ডেলটাও বেশ অনেকটাই বাড়ি থেকে দূর আছে, ও কিন্তু পুরোটা হেঁটে হেঁটে এসেছে জানো। আর খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে, মানে এত সেজে গুজে, মানে এত লাইটিং, এত লোকজন, ও ভীষণ খুশি হয়েছে। আর ও না লোকজন ভীষণ পছন্দ করে, মানে বাড়িতে কেউ আসলেও যে কি খুশি হয়, মানে ও খুব খুশি হয় লোকজন দেখতে, ও খুব খুশি হয়, লোকজনকে খুব ভালোবাসে, মানে মিশতে খুব ভালোবাসে, সবার সাথে কথা বলা, মেশা, এগুলো খুব পছন্দ করে আমার মেয়ে। তো এগুলো দেখে তো খুব এক্সাইটেড, নতুন নতুন জিনিস দেখছি, এখন শিখেছে, বুঝতে শিখেছে, তাই না? তো এই যে দেখো এখানে ঠাকুর প্রতিমা খুব সুন্দর হয়েছিল, আর প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছিল। আর এখানটা একটুখানি দাঁড়িয়ে একটুখানি বড় বড় স্ট্যান্ড ফ্যানগুলো যেগুলো রেখে পুজো মণ্ডপের ভেতরে রাখে, তো একটুখানি চেয়ারের ব্যবস্থা করলে না একটু দু একটা সত্যি প্রবীণদের জন্যে, যারা একটু বয়স্ক তাদের জন্য একটুখানি সুবিধা হয়। তো এটা করলে সত্যি খুব ভালো হয়। তো যাই হোক, এখানে দেখো সব মাদার টেরেসা, তারপরে আমাদের ইন্দিরা গান্ধী, আমাদের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, অনেকের এখানে ছবি টবি রয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে প্যান্ডেলটা তো বেশ সুন্দর হয়েছে, মেয়েবেলা দিয়ে বোধহয় এটা একটা থিম করেছিল, প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে। তো মোটামুটি এইভাবে আর কি আমাদের নবমীর রাতটা কেটেছিল, ভালোই কেটেছিল। আর কি খাওয়া দাওয়া করেছি, কি কি করেছি, তো সেই ভিডিওটা তো অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। একসঙ্গে আর সবটা দিলাম না, কারণ একসঙ্গে দিলে না ভিডিওটাগুলো অনেক বড় হয়ে যায়। তো অবশ্যই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে নবমীর স্পেশাল কী কী হয়েছিল, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট, সেগুলো সমস্ত কিছু আমি ভিডিওতে শেয়ার করবো। আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে ঘাড়ের কাছে এসে বক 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 করছে, মানে কি বলবো, এত অসুবিধা হয়। আর চারিদিকে তো কথাবার্তা শুনতেই পারছো। তো কেমন লাগলো আজকে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।